Hey everyone, I am CLOOD GAMING and চলে আসলাম বরাবর আরও একটা নতুন ভিডিওতে। সো কি অবস্থা সবার, আশা করি ভালো আছো। অ্যান্ড আজকে আমরা খেলতে যাচ্ছি Nightmare Escape। আচ্ছা, গেমটা খেলার আগে তোমাদেরকে বলে দিই যে এই গেমটার একটা শর্ট একটা স্টোরি বলে দিই সংক্ষেপে আর কি। তো এই গেমটার মেইন স্টোরি হলো যে একটা ইভিল থাকবে এবং এই ইভিলটাকে আমাদেরকে মানে ইভিলটা একটা চারজন লোককে, ঠিক আছে, চারজন লোককে আটকে রাখবে, মানে আমরা আর কি চারজন থাকবো, আমি চারজনকে আটকে রাখবে একটা এরিয়াতে। এখন আমাদেরকে ওই এরিয়া থেকে পালাতে হবে। পালানোর জন্য আমাদেরকে চারটা জেনারেটর থাকবে অ্যান্ড চারটা জেনারেটরকে রিপেয়ার করতে হবে। আর রিপেয়ার করার সাথে সাথে আমাদের ডোর ওপেন হয়ে যাবে অ্যান্ড বস আমরা চলে যাবো। কিন্তু এত সহজ না গাইস, কারণ এটাতে অনেক মানে একটু কঠিন আছে, কারণ এই যে ইভিলটা আমাদেরকে তখনই মারার চেষ্টা করবো যখন আমরা জেনারেটরটা ওপেন করবো, আর সেখানে লোকেশনটা পাওয়া যাবে। দেন এত সহজ না, বুঝছেন? তো গাইস এখানে দেখতে পারতেছেন আমরা একটা জেনারেটর রিপেয়ার করার জন্য চলে আসছি। আর এই একটা বাড়ি মেরে গাইস আমার ফিফটি পার্সেন্ট হেলথ খায় বলছে। আমাদের থাকে এখানে টোটাল দুশো এইচপি, একশো এইচপি খেয়ে বলছে একটা বাড়িতে, আর দুইটা বাড়ি দিলে মনে করেন শেষ। মানে আবার আবার ইয়ে করবো, ওই যে ওইখানে যে কবরের মতো দেখতেছেন ওইখানে যে আবার রিসপন হবে আর কি। এখানে আমাদেরকে আরেকটা জেনারেটর ঠিক করতে হবে, আর আমি আরেকজনকে দায়িত্ব আনতেছি যে আমার সাথে আসলে আরেকটা জেনারেটর ঠিক করবো। আর দুইজন যখন দুইজন যখন আসে তা তখন কিন্তু আমাদের জেনারেটরটা অনেক তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, মানে রিপেয়ার করতে তো টাইম লাগে না। এই জন্য আমি বলতেছি ওকে আসার জন্য, কেউই আমার পাত্তা দিতেছে না গাইস, কি খারাপ ওরা। আচ্ছা আচ্ছা, আমরা এখন উপরে চলে যাবো। আমাদের এখানে কোনো ওই যে সামনে আসতেছে, কিন্তু আশেপাশে ইগল থাকলে আমাদের এটা হালকা অ্যালার্ট দিবে যে রেড স্ক্রিন করবো। ও উপরে চলে আসছে, আমাদের আরেকটা টিমমেটও কিন্তু উপরে চলে আসছে। তো যেটা হোক না কেন আমরা এখানে সরাসরি চলে যাবো বাইরে, মানে ভিতরে যাবো, সরি ভিতরে যাবো। অ্যান্ড ভিতরে যাওয়ার পর দেখবো আরেকটা জেনারেটর। এখন এখানে একজন আছে অ্যান্ড আমি ওটা ঠিক করতেছি, এখানে অলরেডি পঁয়ত্রিশ পার্সেন্ট আছে, তো আমি এটা ঠিক করতেছি। ওরা বলতেছে ও আরেক জায়গায় চলে যাবে, এটা আমি পারবো। আর এখানে ইভিল আসার চান্স খুব কম, কারণ এখানে এত একটা খেয়াল রাখে না, ও নিচে বেশিরভাগ খেয়াল রাখে। তো এখানে আমরা আরামসে আরামসে আমরা এটা কমপ্লিট করে বলতেছি, দেখতে পারতেছেন। আর একটু আছে, মাঝে মাঝে ভুল দিয়ে ফেলবে, একটু কন্ট্রোল রাখে, ভুল হয়ে যায় কেমনে। আচ্ছা আমি এখানে এটা স্কিপ করতেছি। তো স্কিপ করার পর দেন আরেকজনকে বাইরে বলছে, আমার টিমের একজন শেষ এবং একজন রিভাইভ হয়ে গেছে এখানে। আর জেনারেটরটা আর একটু পার্সেন্ট আছে, আর একটু পার্সেন্ট হয়ে যায়, দেন আর একটু লাগে, আর মাত্র নয় পার্সেন্ট, এটা আরামসে হয়ে যাবে। আর দেন হ্যাঁ হয়ে গেছে আমাদের চারটা, অর্থাৎ টোটাল আমার চারটা শেষ হয়ে গেছে। আর এখানে আমার ইগল তারা করছে, আমি এবার লাফ দিয়ে পালাই দিতেছি। আর এখন আমি চলে যাবো ডোরে জায়গায়, যেখানে আমাদেরকে আবার একশো পার্সেন্ট রিজলভ হওয়ার পর এটা আবার খুলতে হবে, এখানে আমার দাঁড়াইতে হবে। তো এখানে দাঁড়ায় ফেলবো অ্যান্ড এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম ডাবল ডাবল করে বাইরে। অ্যান্ড অ্যান্ড কে আমরা আটকাবে, আর তো আটকানোর মতো কোনো কিছুই নাই। আইসা পড়ছি শেষ। আর এই হচ্ছে মানে একটু খেয়াল করতেছে অ্যান্ড আমরা ভিক্টরি হয়ে গেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই কী করতে হবে তোমরা তো জানোই যে গাইস, তোমাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড তোমাদের মতামতটি তোমরা জানিয়ে দাও কমেন্ট সেকশনে। সো আজকের ভিডিওটা এতটুকুই, টিল the next video, Allah Hafiz.